Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সোহাগের হাসি দেখেছো? এখন ঘড়িতে সকাল 9টা বাজে, 9টার একটু বেশি হয়েছে। আর এখন থেকে আমি আমার নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর বাইরে তো ভীষণ ভীষণই একদম বাজে ওয়েদার। রোজই আমি যেটা বলি, আমি ভাবলাম আজকে রোদ্দুর উঠবে। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন কিন্তু রোদ্দুর উঠেছিল, কিন্তু আবার যে কার সেই মানে হয়ে গেল, জানি না কি হবে। ওই জন্যই কালকে আমি ভিডিও শ্যুট করিনি, জানো তো, কারণ কি ঘরের মধ্যে আছি আর একঘেয়ে আমার নিজেরও ভিডিও বানাতেও ভালো লাগছে না, আর আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগছে না। তো কি বলবো আর, ওই জন্য কালকে আর করিনি। ভালো আজকে রোদ্দুর উঠবে। কালকে ওই 12টা 12:30টার দিকে কিন্তু রোদ্দুর উঠে গেছিলো। আজকে রোদ্দুর উঠেছিল সকালে, কিন্তু আবার সেই কুয়াশা আর মেঘলা, জানি না উঠবে নাকি। এই হচ্ছে ব্যাপার। এখন চাটা খেলাম, এবার বিছনা ফিছনা তুলে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে। আর আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো ভাবলাম তার জন্য ব্লগটা শ্যুট করি। আজ হলো সানডে, তো একটা জায়গায় যাওয়ার আছে, কোথায় যাওয়ার আছে সেটা তো বলবোই, সেটা তো দেখতেই পারবে। আর সারাদিন খুব মজা হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু দেখবে। এখন চলো কাজ স্টার্ট করি, তারপরে আবার আসছি।
এখন দেখো ঘড়িতে 11টা বেজে গেছে আর আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। তো যাই হোক, এখানে একটু ভয়েস ওভার দিতে হলো, কারণ কি একটা গান বাজছিল, কপিরাইট চলে আসবে, তো তার জন্য আমার এখানে কিন্তু ভয়েস দিতে হলো। আর আমি এখন সকালবেলা খাচ্ছি, দেখো ওটস নিয়ে বসেছি। আর এত ঠান্ডার মধ্যে আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু গরম গরম ওটস বানিয়ে খাই। আর এত ঠান্ডা পড়েছে সকালে, তো বললামই তোমাদের, যখন ঘুম থেকে উঠেছি তখন রোদ্দুর উঠেছিল, কিন্তু তারপরে রোদ্দুর কোথায় চলে গেল বুঝতে পারছি না। আর এতটা এখন কুয়াশা আর ঠান্ডা যে বাচ্চাগুলোকে নিয়ে যে বেরোবো সেটাই ভয় পাচ্ছি। তো কী আর করা যাবে, আগে থেকে তো কথা দেওয়া হয়ে গেছিলো, তো ওই জন্য আর ডেট মানে চেঞ্জ করতে পারছিলাম না। আর যাই যাই করে অনেকটা দিনই হয়ে গেল, এতবার বলে কিন্তু যাওয়াই হয় না আর। তো ভাবলাম ঠিক আছে চলো। আর মা দেখো ওদিকে সকালবেলা চাউমিন খাবে বলে একটু চাউমিন নিয়ে নিয়েছে। আর আমার জানি সকালবেলা চাউমিন খেতে একদমই ভালো লাগে না, তো আমি সেটাই বলছিলাম তোমাদেরকে। আর এদিকে এর কিন্তু ব্রেকফাস্ট করা হয়ে গেছে গুগলে, তাও চাউমিন খাবে বলে একটু দাঁড়িয়েছে দিদার কাছে। আর তা আমি বারণ করছিলাম যে না একদম চাউমিন খাবি না তুই, কারণ তোর পেটে ব্যথা করে থেকে থেকে, একদমই উল্টোপাল্টা খাবার খাবি না। আবার তো ওদের বাড়ি গিয়ে কিছু না কিছু খাবি, তো একদম খাবি না, সেটাই আমি বলছিলাম। আর বাবার ডিউটি, বাবা ছিল অফিস পিকনিক কালকে, তো বাবা অফিস পিকনিকে চলে গেছিলো। আর মা কিন্তু একাই বাড়ি থাকবে, আর আমরা যাবো বেরিয়ে সবাই।
এই যে এটা হচ্ছে মায়ের চাউমিন, দেখো চলে এসছে সকাল সকাল একদম। আর এই চাউমিনটা কিন্তু আজকে বানানো নয়, এটা আগে বানানো ছিল, সেটা এখন গরম করে নিয়েছে, নিয়ে এখন খাচ্ছে।
আর বললাম বাজার করে দিই, বলে না আমি বাজার ফাজার কিছু করবো না, আমি এটাই খাবো। তো চলো মাও খেয়ে নিই।
কোথায় যাচ্ছে এটা তোমাদের রেকর্ড করেছিলাম, বাট দেখছি রেকর্ড হয়নি, ওই জন্য শেয়ার করতে পারলাম না। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি আমার জায়ের বাড়িতে, আর ও এখন লাঞ্চ কাম মানে রেডি করছে। এদিকে দেখো স্যালাড কাটা রয়েছে, আর ওদিকে ভাত বেড়েছে, আর সাথে ছিল মুড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এদিকে চিংড়ি মাছের, এটা কিন্তু মালাইকারি না, একটু গ্রেভি টাইপের পোস্ত চারমগজ দিয়ে করেছে। আর ছিল সাথে হচ্ছে হাঁসের মাংস, এই যে হাঁসের মাংস তো এটা করেছিল, বলছিল যে এসো হাঁসের মাংস খাওয়াবো। তো যাই হোক আমরা অতটা আর কি মানে খাওয়া হয় না শীতকাল ছাড়া, আমি তো আগে খেতামও না একটা সময়, এখন তাও একটু অর্ধেক খাই। তো বললো আসো একসাথে সবাই মিলে একটু হাঁসের মাংস খাই। তো যাই হোক গেছিলাম ওদের বাড়িতে, খুব মজা করেছি। আর এদিকে দেখো সোহাগ ঘুমিয়ে পড়েছে, আর খুব একটা ভিডিও করতেও পারিনি, মানে গল্প করতে আড্ডা মারতেই ব্যস্ত ছিলাম। তো দেখো বেরিয়ে আসার সময় সন্ধ্যা হয়ে গেছিলো, তো ভাবলাম ও ঠাকুরঘরটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো কি সুন্দর ঠাকুরঘরটা, কিন্তু ভীষণ সুন্দর। আর ও জাস্ট সন্ধ্যা দিয়েছে, দেওয়ার পরেই কিন্তু আমি বেরিয়ে পড়েছি। এই যে হচ্ছে আমার জায়ের মেয়ে। তো আমরা সবাই এখন রেডি হচ্ছি বেরোনোর জন্য, আর বেরিয়ে তারপরে চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি।
আও মা, আও মা, আও মা বলো। ওটা গালে দেয় না। এ পাখি মাম্মা, একটু চোখ এমন করে, মাম্মা মাম্মা করো। আরে বাবা, আর একবার, আর একবার করো। তুমি কোথায় গেছিলে? তুমি কোথায় গেছিলে? বাইরে ঘুরতে গেছিলে? টাটা গেছিলে? দিদির বাড়ি গেছিলে? দিদির বাড়ি? ও ইয়ে, গোল সর, গোল সরে যা। ইয়ে, চকলেট লেগে আছে মুখে।
দেখো ওদের বাড়ি থেকে কিন্তু চলে এসেছি অনেকক্ষণ আগে, মোটামুটি 6:30টার দিকে, আর এখন বাজে 8:30, 8:25 বাজে। তো এত বেশি ঠান্ডা লাগছিল একদম পুরো। দেখো ব্ল্যাঙ্কেটের নিচে এখন বসে আছি। আর কোথায় গেছিলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। যখন আমি যাচ্ছিলাম তো তখন কিন্তু ভিডিও শ্যুট করেছিলাম, মানে কিন্তু দেখছি আমি ভাবছি শ্যুট হচ্ছে, কিন্তু এদিকে দেখি শ্যুট হয়নি। দু তিনবার শ্যুট করার পরে দেখি শ্যুট হয়নি ভিডিও। তো যাওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর ওখানে গিয়েও বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ কি বুঝতেই পারছো অনেকদিন পরে সবাই এক জায়গায় হয়েছি, অনেক দিনই এক জায়গায় হওয়া হয় না, হয়েছি, তো তার জন্য ভিডিও আর শ্যুট করা হয়নি। অল্প একটু অর্ধেক যেটুকু পেরেছি করেছি, আর ওদেরকে তেমনভাবে সামনে নিয়ে আসিনি, কারণ এখনও ওরা ঠিকভাবে আর কি <laughs> আসতে চাইছিল না।
তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা মোটামুটি বেশি ডিস্টেন্স কিন্তু নয়, 10 মিনিটের রাস্তা। তো এতটাই সবাই ব্যস্ত থাকি যে কেউ কারোর সাথে দেখা করার মতো সময় হয় না। তো যাই হোক, আগে থেকে আমরা জানতাম না, আজকে গেলাম তো জানতে পারলাম যে আমার দেওরের পোস্টিংও হয়ে গেছে। তো পোস্টিং হয়েছে একটু দূরেই, আর পোস্টিংটা এমন জায়গায় হয়েছে না, মানে ওরা খুশি নয় আর কি, মানে ওরকম জায়গায় চায়নি। বুঝতেই পারছো পোস্টিং এটা নিজের কারো হাতে থাকে না, এটা যেভাবেই হয় প্রসেস সেভাবেই হয়েছে। তো যাই হোক, এখন বাড়ির কাছেই ছিল, বাড়ি থেকে যাতায়াত করতে পারছিল, তো এখন অনেকটাই দূরে চলে যাবে, এটার জন্য সত্যিই মনটা আমাদেরও খারাপ লাগছে ভীষণ। যাই হোক, দুই ভাই এক ছাদের তলায় না থাকতে পারলে একটা জায়গায় তো থাকতো, কিন্তু এবার অনেকটা দূরে চলে যাবে, কিছু করার নেই। 10টা 12টা দিন পরেই যাবে, বেশি দেরি নেই আর। ওই যে মা শুনছে আমার কথা, এদিকে আসো, এদিকে আসো। কি শুনছিলে আমার কথা?
তুই একা একা বক বক করছিস না কি করছিস সেটা শুন।
আমি একা একা নাকি বক বক করছি। যাই হোক, তো চলে যাবে, 10-12 দিন পরে চলে যাবে। ওখানে গিয়ে আগে বাড়ি টাড়ি ভাড়া দেখবে, তারপরে যাকে আর জায়ের মেয়েকে নিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো কি আর করা যাবে, পোস্টিং এই সরকারি চাকরিতে এই হচ্ছে সমস্যা, যাদের ট্রান্সফারেবল জব। এই যে সোনা, সোনা, মনা, সোনা, সোনাটা, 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 মাটা, পানা, হ্যাঁ। যাই হোক, আজকে গোগল, সোহাগ আর আমার দেওরের মেয়ে ভীষণ ভীষণ মজা করেছে তিনজনে মিলে। আমরাও খুব গল্প টল্প করেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর সোহাগ দেখো এদিকে কি নেবে বলে কান্নাকাটি করছে। আর হ্যাঁ, কালকে কিন্তু ইন্টারেস্টিং একটা ব্লগ আসছে, কালকে একটা বিয়ে বাড়ি আছে। তো কোথায় বিয়ে বাড়ি, কার বিয়ে বাড়ি, সবটাই কিন্তু কালকের ব্লগে থাকছে। কালকের ব্লগটা কিন্তু মিস করো না। টাটা।